আপনার মা তো বিয়ে করলেন খুব আদর করে, তাহলে আপনার মা এবং আপনার বাবার মধ্যে এই মানে টানাপোড়েন সম্পর্কটা কেন তৈরি হয়?
সেটা ওনাদের হচ্ছে গিয়ে ২ দিন পর পরই হচ্ছে গিয়ে ঝগড়া লাগে। কারণ আমার মারও মানে আমার মা লাগে, কিন্তু আমি কি বলবো, আমার মারও হচ্ছে গিয়ে চরিত্র ভালো নয় এবং আমার সৎ বাবারও চরিত্র ভালো না। আমার মার সাথেও আমার মানে আমার সৎ বাবা আমার মাকে অন্য পুরুষের সাথে কথা বলতে দেখে ধরা খাওয়ায় গ্যাঞ্জাম হয়। আমার মা আমার সৎ বাবাকে অন্য মহিলার সাথে কথা বলতে দেখে, সম্পর্ক দেখে ঝগড়া হয়। মানে তাদের দুইজনেরই হচ্ছে গিয়ে চরিত্র ভালো না বলতে গেলে।
আপনি কি আপনার মায়ের গর্ভে আপনি একা, না আরো ভাই আছে আপনার?
হ্যাঁ, না, আমি একা।
আপনার যে জন্মদাতা পিতা, তার সাথে কি আপনার যোগাযোগ আছে?
না, তার সাথে আমার যোগাযোগ নেই। আমার আম্মুর সাথে ডিভোর্স হওয়ার পর আমি আমার বাবার সাথে আর কখনো দেখাও করি নেই। আমাকে কখনো তার ফ্যামিলির সাথেও কথা বলতে দেয়নি।
প্রিয় দর্শক, আমি আপনার কাছে আসবো, আপনি লাইনে থাকেন। প্রিয় দর্শক, আমি কথা শুনছিলাম সুহিতা রহমানের কাছে। সুহিতা রহমান একটি খুবই একটি তথ্য দিলেন, তার মা বিয়ে তার বাবাকে, জন্মদাতা পিতাকে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দিয়ে পরবর্তীতে এই লিটন লিটন খলিফা, লিটন খলিফা নামের এক ভদ্রলোককে তিনি বিয়ে করেন। আর বিয়ে করার পরে তাদের দাম্পত্য জীবনটা খুব একটি ভালো না শুনছিল, বলছিল সুহিতা রহমান যে তাদের ভিতরে ঝগড়া ফ্যাসাদ লেগে থাকতো। সুহিতা রহমান যখন সৎ বাবার কাছে লালন পালন হচ্ছে, আজকের এই ভিডিওটি যারা দেখবেন আপনাদের একটু শিক্ষা নেওয়া দরকার। দেখেন, সৎ বাবার কাছে আপনার সন্তান আসলে কতটুকু নিরাপদ, আপনার সন্তান কি আসলে তার কাছে নিরাপদ নাকি? আপনি যদি আপনার হাজবেন্ডকে ডিভোর্স করেন, সেক্ষেত্রে সবচেয়ে উত্তম যে আপনার হাজবেন্ডের কাছে সে বাচ্চাকে দিয়ে দেওয়া ভালো। আর যদি আপনি বিয়ে না করেন তাহলে সেটা ভিন্ন বিষয়। আজকে যদি সুহিতা রহমানের মা তিনি বিয়ে না করতেন তাহলে হয়তো বা সুহিতা রহমানের পরিস্থিতি আজকে এরকম হতো না। আর যখনই সুহিতা রহমানের মা তিনি বিয়ে করলেন লিটন নামের এক ব্যক্তিকে, খলিফাকে, তখন কিন্তু সুহিতা রহমান অনিরাপদ হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার নিরাপত্তার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সুহিতা রহমান বলছিলেন যে তার সাথে তার বাবা যে ধরনের বিহেভ করত সেটা তার জন্মদাতার কন্যার সাথেও তিনি সে বিহেভটা করতেন না যেটা তার সাথে করতেন। তার মানে একটু আপনারা জানেন যে যৌন হয়রানির যে একটি অবস্থা থাকে, অপশন থাকে, যেটা আমরা দেখছি অনেক সময় নিজের ফ্যামিলির মধ্যে হয়ে থাকে, সেটা সুহিতা রহমানের সাথে হয়েছিল। আমি এবার যাব, আমরা সেই সুহিতা রহমানের যে ঘটনাটি সেটার পারপাসে আমি যাব, কারণ এই কথাটি আমার বলার উদ্দেশ্য হলো যে সুহিতা রহমানের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা, কারণ যখন তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা চমৎকার দেখতাম, তার মা এবং তার বাবা এবং আদার্স, তাদের মধ্যে যদি আমরা এতটুকু সহনশীলতা দেখতাম, তাহলে হয়তো বা সুহিতা রহমানের লাইফে এত বড় একটি ঝড় চলে আসতো না, যেটা এখন শহীদা রহমান তিনি বহন করছেন। শহীদা রহমান, এবার আমি আপনার কাছে যাব যে এই যে আপনার হাজবেন্ডের নাম বলছিলেন কি সুজন,
জি।
সুজনের সাথে যখন আপনি সম্পর্ক করলেন, সম্পর্ক করার পরে যখন প্রস্তাবে আপনারা মানে সাকসেস হলেন না, আপনারা কেন সিদ্ধান্ত নিতে গেলেন যে আমাদেরকে পালিয়ে যেতে হবে? মানে এটার পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে কি ধরনের কাজ করছেন আপনারা?
পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে বলতে গেলে আমরা যে কাবিন করছিলাম সেখানে আমার উকিল মা হিসেবে হচ্ছে গিয়ে আমার সৎ বাবার মেঝো ভাইয়ের বউ ছিল, মানে আমার মেঝো কাকি ছিল, উকিল মা হিসেবে উনি ছিল। এরপর হচ্ছে কি মানে আমাদের ফ্যামিলি, আমার মা জানা সত্ত্বেও হচ্ছে গিয়ে তখন মানে ওনাদের যে গ্যাঞ্জাম, মানে আমি এতটাই মানে মেন্টালি ভাবে এতটাই ডিস্টার্ব ছিলাম যে আমি মানে বলার বাহিরে, আমার কিছু বলারই ছিল না তখন। তখন আমি বলছি যে তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে বিয়ে করো, বিয়ে করার পর আমাকে তোমার সাথে নিয়ে যাও, নাহলে আমি এখানে সুইসাইড করে মারা যাব। তুমি যদি আমাকে আজকে না নাও তাহলে আমি সুইসাইড করে মারা যাব। পরে ওকে আমি প্রেশার দিছি যে তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে নিয়ে যাবে। তারপর আমাকে নিয়ে আসে। এরপর নিয়ে আসার পর ১ মাস পর আমি হচ্ছে গিয়ে আমার আমার মা,
আপনি কতদিন আগে নিয়ে আসলো আপনাকে? আপনি কতদিন আগে চলে আসলেন একটু প্লিজ তারিখটা বলেন তো, কতদিন আগে আনুমানিক?
আমি হচ্ছে গিয়ে ২০২৪ সালের আগস্ট মাসে চলে আসছিলাম।
2024 সালের আগস্ট মাসে।
হ্যাঁ।
আগস্ট মাসে আপনি সুজনের সাথে চলে আসলেন। হ্যাঁ, এসে বিয়ে করলেন কত তারিখে?
জি। বিয়ের তারিখটা আমার ঠিক মনে নেই।
মানে চলে আসার কতদিন পরে বিয়ে করলেন?
আমি
আগস্ট মাসে চলে আসলেন,
চলে আসার হচ্ছে গিয়ে কয়েক মাস আগেই কাবিন করছি আমরা।
মানে চলে আসার আগে কাবিন করছেন?
মানে আমাদের যখন সিদ্ধান্ত নিছি, হ্যাঁ, আমরা যখন সিদ্ধান্ত নিছি যে আমরা পালায় যাব, এর কয়েক মাস আগে আমরা হচ্ছে গিয়ে কাবিন করছি।
হুম। ও, তার মানে চলে আসার আগেও আপনারা বিয়ে করছেন, মানে কাবিন করছেন।
হ্যাঁ, আমি চলে আসার আগে কাবিন করছি। চলে আসার আগে আমার যে মেঝো কাকিকে নিয়ে কাবিন করছি, আমার উকিল ভাই হিসেবে উনি ছিল। ওনাকে সাক্ষী রেখে আমরা বিয়ে করছি। এরপর যখন আমার ফ্যামিলি পুরা একদম মানে বাজের ভাবে সিচুয়েশনে চলে গেছিল, তখন আমি ওকে বলে আমরা দুজন চলে আসি আগস্ট মাসে। এরপর আসার পর আমার মা হচ্ছে গিয়ে ওকে অপহরণ মামলা দেয় যে আমাকে নাকি অপহরণ করছে। এই মামলাটা দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে আগস্ট নভেম্বর মাসে হচ্ছে গিয়ে আমি কোর্টে যাই। নভেম্বর মাসে আমি নিজেই কোর্টে যেয়ে ২২ ধারা জবানবন্দি দেই যে আমাকে কেউ অপহরণ করেনি, আমি নিজ ইচ্ছায় ওর সাথে আসছি, আমরা দুজন বিয়ে করছি।
আমরা দুজন বিয়ে করছি এবং আমি ওকে জোর করে নিয়ে আসছি। এগুলি আমি ২২ ধারা জবানবন্দি দেওয়ার পর তখন আমার কাগজপত্র আম্মু দেখাইছিল যে আমার ১৬ বছর। ১৬ বছর দেখাইছে, এর জন্য হচ্ছে গিয়ে আমাকে আমার মা জিম্মায় পাঠায় দিছে উনারা। আর মা জিম্মায় পাঠায় দেওয়ার পর আমার মার সাথে আমি ছিলাম। আমি ভাবছি যে আমার মা জিম্মায় যদি আমি যাই তাহলে আমার মাকে যদি আমি বুঝাইতে পারি যে মা এখন তো আমি বিয়ে করে ফেলছি, আমি একটা মানে আমি একটা মন কয়জনকে দিব? আমি বুঝাইতে চাইছি, কিন্তু আমার মাকে আমি বুঝাইতে পারিনি। আমার মা, আমি যাওয়ার পর আমার রবি মামা ছিল, আমার রবি মামা আমাকে মারধর করে। সেখানে আমার আম্মু কিছু বলে নাই। আমাকে রবি মামার মারধর করার পর আমি ওইখানে খুবই কষ্টে ২ মাস ছিলাম। ২ মাস থাকার পর আমি আবার আমার স্বামীর কাছে চলে আসি স্কুল থেকে পলায়। আমি আমার ফাইনাল পরীক্ষাটা দেওয়া শেষ, লাস্টের ফাইনাল পরীক্ষাটা দেওয়া শেষ। আমি পরীক্ষা তাড়াতাড়ি শেষ করে আমার জামাইয়ের সাথে মানে আমি পলায় আসি। পলায় আসার পর আমি madaripur আসার পর আমার জামাইকে জানাই যে আমি আইসা পড়ছি, এখন তুমি কি আমাকে নিবে? তুমি যদি আমাকে নিয়ে থাকো তাহলে আমাকে নিয়ে যাও এখান থেকে। পরে আমার জামাই আমাকে পাঁচচর থেকে নিয়ে আসে।
এই যে আপনার হাসব্যান্ড আপনি আগেই চলে আসছেন, বললেন যে পরীক্ষা দিয়ে শেষ করে চলে আসছেন। আপনার হাসব্যান্ড রাস্তা থেকে আপনাকে রিসিভ করছে, তাই তো?
জি, জি।
যে রিসিভ করে।
হ্যাঁ, আমি।